জায়েদ বিন সায়না রাগান্বিত হয়ে রাগান্বিত হয়ে চোখগুলা বড় বড় করে আল্লাহর নবীর কাছে আসে, আল্লাহর নবীর কলারটা ধরে নিল। আল্লাহর নবীর কলারটা যখন ধরলেন, আল্লাহর নবীকে বলতেছে, মুসলমানের নবী, হে মুসলমানের নবী, আপনি যে আমার কাছ থেকে আশি মণ খেজুর নিয়েছেন, আপনি যে আমার কাছ থেকে আশি মণ খেজুর নিয়েছেন, সেই খেজুরগুলো আপনি আমাকে দিয়ে দেন। এবার বুঝে থাকলে আওয়াজ করে বলবেন, আল্লাহর নবী তার সঙ্গে চুক্তিনামা কয় মাসের করা হয়েছে? দুই মাসের। আল্লাহর নবী যখন দুই মাসের খেজুর তার সঙ্গে যখন দুই মাসের চুক্তিনামা করে দিয়েছে, চার পাঁচ দিনের মাথায় জায়েদ বিন সায়না আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি আমার কাছে যতগুলা খেজুর নিয়েছেন সব খেজুরগুলো আপনি আমাকে দিয়ে দেন। আল্লাহর নবীর যেমনি করে কলার ধরে কলার ধরছেন, পাশে ডান পাশে ছিল হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো অনেক রাগান্বিত। তিনার সামনে যখন দেখলেন আমার নবীর কলার ধরেছে, উমর সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে জায়েদ বিন সায়নাকে ডাক দিয়া বলে, জায়েদ বিন সায়না, তুই এখনো, তুমি যদি জীবিত থাকতে চাও, তুমি যদি এরে মুসলমান আল্লাহর গোলাম, আপনি আমি কেমন মায়ার নবী পেয়েছি, যেই নবীর যেই নবীর চরিত্র আদর্শ দেখে হাজারো বেঈমান মুসলমান হয়ে গেছে, যেই নবীর চরিত্র দেখে হাজারো কাফের বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, সমস্ত মদিনাবাসীগুলা আমার নবীকে পেয়ে সবাই খুশি হয়ে গেছে। সবাই মদিনার মধ্যে আমার নবীকে দেখার জন্য যায়। সমস্ত মানুষগুলা আমার নবীর পিছনে পিছনে হাঁটে। আমার নবী কি করে সব কিছু তারা করেন, আমার নবীর পিছনে সব সময়ের জন্য তারা ছিল। তারা এমন পর্যায়ে চলে গেছে, আমার নবীকে পাওয়ার পরে কিছু কিছু সাহাবী খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছে। আল্লাহর কি কারিশমা, কয়েকদিন যাওয়ার পরেই মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল। মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলতেছে, পয়গম্বর, আমাদের চুলার মধ্যে আগুন জ্বলে না, খাবার পেটের মধ্যে নাই। আল্লাহর নবী চিন্তা করেন কিভাবে সাহাবায়ে কেরামদের মুখের মধ্যে খাবার তুলে দেওয়া যায়।
আল্লাহর নবী যখন এইভাবে চিন্তা করা শুরু করে দিলেন, আল্লাহর নবী চিন্তা করতেছে কিভাবে সাহাবায়ে কেরামদের মুখের মধ্যে খাবার তুলে দেওয়া যায়। সাহাবায়ে কেরাম সবাই খিদার মধ্যে খিদায় পড়ে গেছে। এমন অবস্থা, তার মধ্যে থেকে ওই মদিনার মধ্যে একজন ইহুদি, তখন মুসলমান হন নাই, নাম হলো জায়েদ বিন সায়না। জায়েদ বিন সায়না আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর, ও পয়গম্বর, মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিছে। পয়গম্বর, মদিনার মধ্যেই আমার অনেক জায়গা সম্পত্তি রয়েছে, অনেক বড় আমার খেজুরের বাগান রয়েছে। পয়গম্বর, আপনি যদি চান আমি আপনাকে ঋণ দিতে পারি, আশি মন খেজুর আমি আপনাকে দিতে পারবো, আশি মন খেজুর পর্যন্ত আমি আপনাকে দিতে পারবো। আল্লাহর নবী জায়েদ বিন সায়নাকে আর কিচ্ছু বলে না, বলতেছে ঠিক আছে, তুমি যেহেতু আমাকে ঋণ দিতে চাও, তুমি আজকে বাসায় যাও, আগামীকালকে আমি তোমাকে বলবো। আল্লাহর নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত নবীর কাছে কোনো আদেশ আসে না, ততক্ষণ পর্যন্ত নবী কোনো সাউন্ড করেন না, কথা বলেন না। এরপরের দিন আবার জায়েদ বিন সায়না নবীর কাছে আসে, জিজ্ঞাসা করে, পয়গম্বর আপনি কি খেজুর ঋণ নিতে চান? আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, জিব্রাইল, আমি কি জায়েদ বিন সায়নার কাছ থেকে খেজুর নিতে পারি? আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি জায়েদ বিন সায়নার কাছ থেকে খেজুর নেন, কোনো সমস্যা নাই। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন, জায়েদ বিন সায়নাকে ডাক দিয়া বলে, ও জায়েদ বিন সায়না, আমি তোমার কাছ থেকে খেজুর নিতে পারি, তবে একটা সত্য আছে। সত্যটা হলো খেজুর নেওয়ার আগে আমি তোমার সঙ্গে চুক্তিনামা করে নেব। আল্লাহর নবী আলীকে ডাক দিয়া বলে, আলী, খাতা কলম নিয়ে আসো, কাগজ নিয়ে আসো, জায়েদ বিন সায়নার কাছ থেকে আমি আশি মন খেজুর নিব, এটা চুক্তিনামা করতে হবে, কতদিন পর আমি তার ঋণ পরিশোধ করব। আল্লাহর নবী জায়েদ বিন সায়নাকে বলে, এ জায়েদ বিন সায়না, আমি তোমার কাছ থেকে আশি মন খেজুর নিচ্ছি, এই আশি মন খেজুর আগামী দুই মাস পরে আমি তোমাকে আমি তোমার খেজুর আমি তোমার কাছে দিয়ে আসব, তোমার বাড়ির মধ্যে দিয়ে আসব। আল্লাহর নবী কথা যখন বললেন, সঙ্গে আলী বসা আছে, আলী সেটা খাতার মধ্যে লিখে রাখলেন। দুই মাস পরে জায়েদ বিন সায়নাকে আল্লাহর নবী খেজুর ফেরত দিয়ে দিবেন।
এরপরে খেজুর নেওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরামদের মাঝে আল্লাহর নবী বন্টন করে দিলেন। সমস্ত সাহাবায়ে কেরাম সেই খেজুরগুলা খাইলেন। খাওয়ার পরে সবার মুখের মধ্যে হাসি চলে আসলো, সবাই খুশি হয়ে গেল, আনন্দিত হয়ে গেল। আল্লাহর কি কারিশমা, আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামদের মাঝে খেজুর বন্টন করে দিলেন, এরপরে দুই থেকে চার পাঁচ দিনের মাথায় আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে এইভাবে বয়ান করতেছিলেন। আল্লাহর নবী বয়ান করতেছেন, সমস্ত সাহাবায়ে কেরাম শুনতেছেন। আল্লাহর নবী বয়ান করা যখন শেষ করে দিলেন, সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করল, হে সাহাবায়ে কেরাম, যাও যাও, তোমাদের যার যার মতো বাড়িতে চলে যাও। সমস্ত সাহাবায়ে কেরাম যার যার মতো করে বাড়িতে যাওয়া শুরু করে দিল। আল্লাহর নবী এখনো মসজিদ থেকে বের হন নাই, মসজিদ থেকে বের হন নাই। আল্লাহর নবী বারান্দার বারান্দার মধ্যে যখন চলে গেলেন, এক পা চৌকাঠের নিচে আর এক পা চৌকাঠের উপরে। জায়েদ বিন সায়না রাগান্বিত হয়ে রাগান্বিত হয়ে চোখগুলা বড় বড় করে আল্লাহর নবীর কাছে আসে, আল্লাহর নবীর কলারটা ধরে নিল। আল্লাহর নবীর কলারটা যখন ধরলেন, আল্লাহর নবীকে বলতেছে, মুসলমানের নবী, হে মুসলমানের নবী, আপনি যে আমার কাছ থেকে আশি মণ খেজুর নিয়েছেন, আপনি যে আমার কাছ থেকে আশি মণ খেজুর নিয়েছেন, সেই খেজুরগুলো আপনি আমাকে দিয়ে দেন। এবার বুঝে থাকলে আওয়াজ করে বলবেন, আল্লাহর নবী তার সঙ্গে চুক্তিনামা কয় মাসের করা হয়েছে? দুই মাসের। আল্লাহর নবী যখন দুই মাসের খেজুর তার সঙ্গে যখন দুই মাসের চুক্তিনামা করে দিয়েছে, চার পাঁচ দিনের মাথায় জায়েদ বিন সায়না আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি আমার কাছে যতগুলা খেজুর নিয়েছেন সব খেজুরগুলো আপনি আমাকে দিয়ে দেন। আল্লাহর নবীর যেমনি করে কলার ধরে কলার ধরছেন, পাশে ডান পাশে ছিল হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো অনেক রাগান্বিত। তিনার সামনে যখন দেখলেন আমার নবীর কলার ধরেছে, উমর সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে জায়েদ বিন সায়নাকে ডাক দিয়া বলে, জায়েদ বিন সায়না, তুই এখনো তুমি যদি জীবিত থাকতে চাও, তুমি যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতে চাও, তাহলে আল্লাহর নবীর কলারটা তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও। আল্লাহর নবী রাগান্বিত হয়ে উমরকে ডাক দিয়া বলে, রে উমর, সে পাওনাদার সে আমার কাছে চাইতেই পারে, সে পাওনাদার সে আমাকে গালি দিতেই পারে, সে পাওনাদার সে আমার কলার ধরতেই পারে, অতএব তোমাকে রাগান্বিত হওয়া যাবে না। আল্লাহর নবী কিচ্ছু না বলে আল্লাহর নবী আলীকে ডাক দিয়া বলে, রে আলী, আমাদের বাইতুল মালে আমাদের বাইতুল মালে কি কোনো মাল এক্সট্রা হয়েছে, কোনো মাল জমা হয়েছে? আলী ডাক দিয়া বলে, পয়গম্বর, বিগত দুই মাস ধরে আমাদের বাইতুল মালে কোনো মাল একত্রিত হয় না, কোনো খাবার আসে না। তবে হ্যাঁ পয়গম্বর, জোহরের নামাজের আগে আগেই দুই শত খেজুরের মন আমাদের বাইতুল মালে জমা হয়ে গেছে।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আলী, জায়েদ বিন সায়নাকে বাইতুল মালে নিয়ে যাও, তাকে আশি মন তার খেজুর তাকে দিয়ে দিবা এবং তার সঙ্গে আরো পাঁচ মন বেশি দিবা, পঁচাশি মন তাকে খেজুর দিবা, কারণ আমার উমর তার সঙ্গে রাগান্বিত হয়েছে, এই কারণে তাকে পাঁচ মন খেজুর বেশি দিবা। আল্লাহর নবী যখন তাকে খেজুর বেশি দেওয়ার কথা বললেন, জায়েদ বিন সায়না সহ আলী সহ চলে গেলেন সেই বাইতুল মালে। বাইতুল মালে যাওয়ার পরে আল্লাহর নবী যখন এই কথা বলছে, আশি মন থেকে পঁচাশি মন তাকে খেজুর দিবা, আলী যখন এইভাবে একে একে খেজুর মাপা শুরু করলেন, পঁচাশি মন খেজুর মাপলেন। এরপরে জায়েদ বিন সায়না ডাক দিয়া বলে, আলী, ও আলী, তুমি আর খেজুর মাপিও না, তুমি আর খেজুর মাপিও না, আমি তোমার কাছ থেকে আর খেজুর নিতে চাই না। আলী ডাক দিয়া বলে, কেন তুমি খেজুর নিবা না? বলতেছে, আমি তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন আমি এগুলো সব মুখস্থ করেছি, আর তাওরাত জাবুরের ইনজিলের মধ্যে আল্লাহর নবীর প্রশংসা রয়েছে, আল্লাহর নবী সে তার কিতাবের মধ্যে পড়েছি, আল্লাহর নবীর কলার যদি কেউ ধরে, আল্লাহর নবীর প্রতি যদি কেউ রাগান্বিত হয়, আমার নবী আমার নবী তাকে উল্টা কোনো জবাব দিবে না, উল্টা কোনো জবাব দিবে না। আমি নবীর এই গুণটা পরীক্ষা করার জন্য আমি নবীর কলার ধরেছি, আমি আর খেজুর নিতে চাই না, খেজুর নিতে চাই না। আমি প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে তিনি হলেন সত্য নবী। এ আলী, জলদি করে আমার নবীর কাছে তুমি নিয়ে যাও আমাকে, আমি নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই, মুসলমান হয়ে যেতে চাই। জায়েদ বিন সায়না দৌড়াইয়া দৌড়াইয়া পয়গম্বরের পা জড়াইয়া ধরে আর বলে, পয়গম্বর, আমি বড় আপনার সঙ্গে অন্যায় করেছি, জুলুম করেছি, ও পয়গম্বর, ও পয়গম্বর, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর দেরি করতে চাই না, দেরি করতে চাই না, আপনি আমাকে কালেমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।